অস্কারের জন্য ভারত থেকে একটি ছবি গেছে, লাপাতা লেডিস। তাহলে আর একটা হিন্দি ছবি অস্কারে পৌঁছালো কি করে? আক্ষরিক অর্থে এটা তাজ্জব করে দেওয়ার মতো ঘটনা। আমেরিকার বাইরে কোনো দেশ সরকারিভাবে মাত্র একটি ছবিকে মনোনীত করতে পাঠাতে পারে অস্কারের জন্য। সেই অনুযায়ী অনেক ঝাড়াই বাছাইয়ের পর ভারত থেকে সরকারিভাবে অস্কারের জন্য পাঠানো হয়েছে কিরণ রাও পরিচালিত লাপাতা লেডিস। এসব তো সবাই জানে, এটাও সবাই জানে যে হিন্দি ছবি তৈরি হয় একমাত্র ভারতবর্ষে। চমকটা এরপরেই। oscar কমিটি তাদের প্রতিযোগিতায় যোগ দেওয়া ছবির তালিকা প্রকাশের পরই সকলের চোখ কপালে। কি হলো? তালিকায় দুটি হিন্দি ছবি, একটা লাপাতা লেডিস আর একটি সন্তোষ, এবং হিন্দি ভাষায় নির্মিত। খোঁজ খোঁজ খোঁজ, জানা গেল এই ছবি এসেছে ব্রিটেন থেকে। ব্রিটিশ একাডেমির পক্ষ থেকে ছবিটি এসেছে অস্কারের দৌড়ে। ছবির পরিচালক ব্রিটিশ নাগরিক সন্ধ্যা সুরি। ইংল্যান্ডে জন্ম বড় হওয়া সন্ধ্যা তৈরি করেছেন ক্রাইম থ্রিলার সন্তোষ, যার মুখ্য ভূমিকা অভিনয় করেছেন সাহানা গোস্বামী। এক তরুণীর রহস্যজনক মৃত্যুর কিনারা করতে গিয়ে পরতে পরতে উঠে এসেছে লোমহর্ষক কাহিনী। এই ঘটনায় একই সঙ্গে বিস্ময় ও কৌতূহল ছড়িয়ে পড়েছে ফিল্ম জগতের বাইরেও। বিভিন্ন পেশার লোকেরা টুইট করে ছবির সাফল্য কামনা করছে।